যে-নারী ছয়টি আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য আমার আল্লাহ খুলে দিবেন। যদি কোনো নারী ছয়টি আমল করতে পারে, কয়টি আমল? মনোযোগ দিয়ে শুনেন। যদি কোনো নারী এই ছয়টি আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে আমার আল্লাহ চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক আপনার জন্য এমন কিছু রিজিকের ফায়সালা করে দিবেন, এমন কিছু আসমানি নুসরত আমার আল্লাহ আপনাকে দান করবেন, আপনি কখনো কল্পনাই করতে পারবেন না কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনারা যদি কিছু আমল করেন তাহলে আপনাদের এই আমলের উসিলায় আপনাদের স্বামীর কামাই রুজির ভিতর আমার আল্লাহ বরকত দান করেন। মা বোনরাই পারে একজন স্বামীকে পরিবর্তন করতে। আপনি যখন নামাজ পড়ে পড়ে যখন আপনার স্বামীর জন্য যখন আপনি দোয়া করবেন, আল্লাহ আমার স্বামী ব্যবসা করতেছেন, তার ব্যবসার মাঝে তুমি উন্নতি দান করো, এমনকি আপনার দোয়ার বদলতে আল্লাহ পাক আপনার স্বামীর ব্যবসাটাকে আমার আল্লাহ উন্নতি লাভ করাইয়া দিবেন। এই জন্যে আপনারা বেশি আমল নয়, অল্প কিছু আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন। ভালো জিনিস আপনাকে নসিব, আপনার নসিবে আমার আল্লাহ দান করে দিবেন। যদি কোনো নারী, প্রথম নাম্বার হচ্ছে সকাল সন্ধ্যা যদি কোনো নারী তিনবার এই দোয়াটা পড়তে পারে, রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যখন সকাল সন্ধ্যা তিনবার যখন এই দোয়াটা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারী মরতে দেরি হবে, ওই নারীর কবরটা জান্নাতি বানাইতে আমার আল্লাহ দেরি করবে না। ও আমার মা বোনেরা, আপনি যখন ফজরের নামাজ যখন জামাতের সাথে যখন আপনি আদায় করবেন, অথবা ঘরের ভিতরে যখন আপনি ফজরের নামাজ যখন আপনি পড়বেন, ফজরের নামাজ পড়ার পরে আপনি ডানে বামে সালাম ফিরানোর পরে আপনি দোয়াটা তিনবার পড়বেন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আপনি দোয়াটা তিনবার আপনি পড়বেন। আপনি দোয়াটা সকাল বিকাল তিনবার আপনি পড়বেন। আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও আমার আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন, পরকালে আপনার জন্য নাজাতের ফাইসালা আমার আল্লাহ করে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। যখনই আপনি ফজরের নামাজ পড়বেন তখনই আপনি দোয়াটা তিনবার পড়বেন। আবার যখন এশারের নামাজ পড়বেন তখন আপনি আবার এই দোয়াটা তিনবার আপনি পড়বেন ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে আবু দাউদ শরীফের এক হাদিসের ভিতরে আসছে, আপনি যখন ফজরের নামাজ পড়ার পরে আপনি দোয়াটা আপনি সাতবার পড়বেন।
আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা সবচাইতে বেশি পছন্দ করতেন। আল্লাহর হাবিব বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার আপনার নবী একবার দুইবার নয় সাতবার আল্লাহর হাবিব বিশ্বনবী এই দোয়াটা পড়তেন। ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর হাবিবি দোয়াটা সাতবার পড়তেন, এমনকি আবার আসরের নামাজ পড়ার পরে আল্লাহর হাবিবি দোয়াটা সাতবার পড়তেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, প্রায় সময় আমরা দেখতে পারি আপনি একটি দোয়া পড়েন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ওগো আল্লাহর হাবিব, এই দোয়াটাকে আপনি আমি আপনারা আমি আপনাকে দেখি প্রায় সময় আপনি দোয়াটা পড়েন ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এই দোয়ার মাঝে কি এমন ফজিলত রয়েছে, এই দোয়ার মাঝে কি এমন উপকার রয়েছে? তখন নবী বললেন, সাহাবীরে, তোমরাও যদি সকাল সন্ধ্যায় দোয়াটা সাতবার পড়তে পারো, সকালে সাতবার পড়বা, আবার আসর নামাজের পরে সাতবার পড়বা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে হেফাজত করো, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এমন করে করে যদি আল্লাহ পাকের কাছে দোয়াটা সাতবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতটাকে আমার আল্লাহ ওয়াজিব করে দিবে। এই জন্যে সকাল সন্ধ্যা এই দোয়াটা আমরা সাতবার পড়বো ইনশাআল্লাহ, নারী হোক অথবা পুরুষ। বিশেষ করে নারীদেরকে আমি বলবো, যেহেতু আপনারা নামাজ পড়েন, আমি অনেক ম্যাক্সিমাম নারীদেরকে আমি দেখতে পাচ্ছি যে তারা অনেক সময় আমাদেরকে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর কি তাসবিহ পড়লে আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করেন? তাহলে বোঝা গেল নারীরা এখন আমলের ক্ষেত্রে অনেক অগ্রাধিকার, আমলের ক্ষেত্রে অনেক অগ্রসর হয়ে আছেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, সকালবেলা নামাজ যখন আপনি পড়বেন তখন এই দোয়াগুলা সাতবার আপনি পড়বেন ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে সকাল সন্ধ্যা আপনি এই দোয়াটা আপনি পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটা কোরআনের একটি আয়াত। এই দোয়াটা আপনারা সকাল সন্ধ্যা এই দোয়াটা আপনারা পড়তে পারেন, সাতবার আপনি পড়বেন। এই দোয়াটা পড়লে আমাদের উপকার হবে কি, লাভ হবে কি? এই দোয়াটা যখন আপনি যখন সকালে সাতবার পড়বেন, আবার যখন বিকালে সাতবার পড়বেন, এই দোয়াটার এত পাওয়ার, তাফসির কারকরা লেখেন, যখনই আপনি দোয়াটা পড়বেন, দোয়াটা পড়ে যখন ঘর থেকে যখন আপনি বের হয়ে যাবেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিনের ভিতরে যত রকমের বালা মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আল্লাহু আকবার।
এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদারি গ্রহণ করবেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদারি গ্রহণ করেন, ও আল্লাহ তাআলার মুমিন বান্দা শোনো, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো ডিপ্রেশন নাই। কারণ আল্লাহু মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমার সাথে আমার আল্লাহ আছে, আমার আবার কিসের টেনশন? আল্লাহ আপনার জিম্মাদারি গ্রহণ করবেন যদি আপনি দোয়াটা সকাল সন্ধ্যা সাতবার যদি আপনি করেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনি সকালে সাতবার আপনি পড়বেন, আবার বিকালে সাতবার আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত আর দিনের ভিতরে যত রকমের সমস্যা আছে সবগুলা থেকে আমার আল্লাহ সমাধান করে দিবেন। এই দোয়াটা আপনি সাতবার পড়বেন। চার নাম্বার হচ্ছে মা বোনের আমরা যারা আছি সাইয়্যিদুল ইস্তিগফার আমরা পড়ব। সাইয়্যিদুল ইস্তিগফার মানে ইস্তিগফারের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার দিনে দিন একবার পড়বেন অথবা রাতে একবার পড়বেন, সকালে একবার, আবার ঘুমানোর আগে আরেকবার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুহু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পাঠ করবেন, যখনই আপনি আবার ঘুমিয়ে যাবেন, ঘুমানোর পরে আপনি আবার সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার প্রতিনিয়ত পাঠ করতেন। সকালেও আল্লাহর হাবিব পাঠ করতেন, বিকালেও আল্লাহর হাবিব সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরাও সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবা। মনে রাখো, তোমরা জানো নি সাইয়্যিদুল ইস্তিগফার যদি তুমি সকালবেলা একবার পাঠ করতে পারো, আবার যদি বিকালবেলা আরেকবার পাঠ করতে পারো, রাত আর দিনে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা তোমাকে আমার আল্লাহ জান্নাতি বানায়া দিবেন। এই জন্য সকাল বিকাল সাইয়্যিদুল ইস্তিগফার আপনি একবার পাঠ করবেন। এরে আল্লাহ তাআলার বান্দা, সাইয়্যিদুল ইস্তিগফার যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবেন। আমার আল্লাহ আপনাকে ক্ষমার ঘোষণা করবেন। এই জন্য কখনোই আমলগুলা কখনো বলবেন না। মা বোনদেরকে আমি বলবো, এই আমলগুলা যদি করতে পারেন আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবে।
পাঁচ নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি আপনি পড়বেন। আয়াতুল কুরসি কোরআনের একটা বিশেষ একটি আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতগুলো আপনি পড়বেন, যত রকমের খারাপ জিন্নাত রয়েছে, দুষ্ট মানুষ রয়েছে, সমস্ত দুষ্ট মানুষ এবং খারাপ জিন্নাত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই আয়াতুল কুরসি যখন আপনি পড়বেন আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিবেন। আর ছয় নাম্বার হচ্ছে সকাল বিকাল আপনি একটি দোয়া পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে তিনবার আপনি পড়বেন, আবার আসর নামাজের পর তিনবার আপনি পড়বেন। সারা দিনের ভিতরে যত রকমের বিপদ মুসিবত আছে না কেন আল্লাহ পাক কুদরতিভাবে আপনাকে আমাকে হেফাজত করবেন। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, এই ছয়টি আমল যদি আপনি করতে পারেন আল্লাহ পাক আপনার ভাগ্যটাকে খুলে দিবেন ইনশাআল্লাহ।